আমি যুবকদেরকে লক্ষ্য করে বলি, এ যুবক, এই 2024 সাল জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবে কত যুবকের হাত নাই, পা নাই, কিডনি নাই, চোখ নাই, আসরা নাই। পুলিশ সন্ত্রাসী দিয়া দেশ এতদিন পরিচালনা করেছে, পুলিশদের হাতে অস্ত্র ধইরা দিছে। আল্লাহর কি রহমত, কুদরত, আল্লাহর কি খেলা কেউ বুঝবা না। এই খেয়াল করবেন, আল্লাহর কি রহমত। সারা বাংলাদেশের মুসলমান শেখ হাসিনার পদত্যাগ চেয়েছে, কিন্তু আমার আল্লাহ বিএনপি কয় শেখ হাসিনার পদত্যাগ, জামাত কয় পদত্যাগ, হেফাজত কয় পদত্যাগ, সবাই কয় পদত্যাগ, ছাত্র সমাজ কয় পদত্যাগ। আমার আল্লাহ কয় তোরা চাস পদত্যাগ, আর আমি আল্লাহ চাই শেখ হাসিনার দেশ ত্যাগ। কথা ঠিক কিনা? আমার আল্লাহ কি বলেন? হাসিনার দেশ ত্যাগ। আর সবাই কয় পদত্যাগ। বিএনপির কথা হয় নাই, জামাতের কথা হয় নাই, ছাত্র সমাজের কথা হয় নাই, চরমোনাইয়ের কথা হয় নাই, হয়েছে কার কথা? আরো জোরে কার কথা? আমার আল্লাহর কথা। অনেকে কষ্ট পাইবেন, বেজার হইবেন যারা আওয়ামী লীগ রয়েছেন। আমি এই কথাগুলো বলবো সেজন্য বলতেছি। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, সব মুসলমান ভাই ভাই। কথা ঠিক কিনা? সব মুসলমান কি? এই আমেরিকাতে দেখলাম জো বাইডেন পদত্যাগ করতেছে, খেয়াল করেন, এই জো বাইডেন পদত্যাগ করতেছে, ট্রাম্প শপথ নিতেছে, জো বাইডেন পাশে বসা, ট্রাম্প শপথ নিতেছে। তাদের ভিতরে কত সুন্দর সমাজ ব্যবস্থা, আর আমাদের ভিতরে এক দল গেলে আর এক দল জেলখানায়। কথা ঠিক কিনা? তাহলে এমন রাজনীতি করে লাভ কি? কথা ঠিক কিনা? খেয়াল করেন, এক দল জেলখানায় আর এক দল বাইরে, আর এক দল বাইরে, আর এক দল জেলখানায়। এমন যদি সমাজ ব্যবস্থা চলে, মিডিয়া আসছে, সারা বাংলাদেশে বয়ানটা প্রচার হবে। এই খেয়াল করবেন, মুসলমান হইল ভাই ভাই। মুসলমান কি? আরো জোরে, মুসলমান কি? এটা সারা বাংলাদেশে না হোক, আমাদের গৌরনদী বরিশাল গৌরনদী এটা চাই। যে যেই দল করি কোনো ভেদাভেদ নাই, আমরা মুসলমান এক কাতারে চলবো, মসজিদে যাব, আমাদের ধর্ম এক, আমাদের আল্লাহ এক, আমাদের রসুল এক, কোরআন এক, আমরা এক কাতারে চলবো, কেউ কারো উপরে জুলুম করব না। কথা ঠিক কিনা? কেউ কারো উপর জুলুম করব না। কেন? আমি তো মুসলমান ভাই ভাই, এক মমিন আর এক মমিনের ভাই। আমার দিক খেয়াল করেন, এক মমিন আর এক মমিনের কি? পিছনের ভাইরা, ভাই এখন জোরে কইবেন না, কি লেগে হুজুর যদি ভাই কই, বাইরে তো আবার জুলুম করা, বাইরে মারা, বাইরে ধরা, বাইরে জেলখানায় পাঠানো, এটা সম্ভব না, এই জন্য বলবেন না। কিন্তু আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুমিন আর এক মুমিনের ভাই, এক মুমিন আর এক মুমিনের কি? এক মুমিন আর এক মুমিনের কি?
যে আওয়ামী লীগ করেন আলহামদুলিল্লাহ, বিএনপি করেন আলহামদুলিল্লাহ, চরমোনাই করেন আলহামদুলিল্লাহ, যে যেই দল করতে পারে নিজস্ব একটা মত আছে। কিন্তু ভাই তোমার নাম কি? আব্দুল করিম মুসলিম নাম, তোমার নাম কি? আব্দুর রহিম। আমরা তো মুসলমান, তাইলে আমরা এক কাতারে চলবো, কোনো সমস্যা নাই। আমরা আমাদের দল করতেছি, আমরা দেশ পরিচালনা করবো আলহামদুলিল্লাহ, আমরা থাকবো না, তোমরা দেশ পরিচালনা করবা আলহামদুলিল্লাহ। এরকম যদি সমাজ চলে তাহলে কোনো মারামারি কাটাকাটি হিংসা ফাসাদ হবে না, কথা ঠিক কিনা? বাইরের দেশগুলোতে এরকমই চলতেছে, কিন্তু আমাদের এই যে এশিয়ার মধ্যে মারামারি কাটাকাটি রাহাজানি এগুলো খুব হইতেছে। কেন? আমাদের ভিতরে এই যে মুসলমানদের ভিতরে যে মুসলমান আমরা, এটাই আমরা ভুলে গেছি যে আমাদের কি দায়িত্ব, যে যা করুক আমরা এক কাতারে চলবো, একসাথে নামাজ পড়বো। আমরা একসাথে জুমার মসজিদে সবাই একসাথে ঢুকি না ভাই? আবার কেউ মারা গেলে আমরা জানাজার নামাজ পড়ি না? কথা বলেন, পড়ি কি পড়ি না? তাহলে আমরা ইনশাআল্লাহ সবাই এক কাতারে চলতে পারবো তো ইনশাআল্লাহ? আরেকটু জোরে ইনশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ পুরা বাংলাদেশের উপরে আপনার খাস রহমত ও বরকত নাজিল করবেন, আমিন। আল্লাহ সমস্ত মুসলিম ভাইকে, সমস্ত মুসলমানদেরকে এক ও এক বানায় দেবেন, আমিন। ভাইয়েরা আমার খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন,
বসেন, আসেন আসেন,
এই খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। যখন আমাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকবে তখন আমরা এক কাতারে চলবো, কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সুন্দরভাবে আমাদের দিলে শান্তি, মনে শান্তি, অন্তরে শান্তি হবে। আল্লাহ পাক আমাদের সকলকে একসাথে থাকার তৌফিক দান করুন, আমিন। যেই কথা বলতেছিলাম, নবীজির স্ত্রী খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সব সম্পদ ইসলামের জন্য বিলিয়ে দিলেন। যে বছর খাদিজা দুনিয়া থেকে বিদায়, খাদিজা দুনিয়া থেকে বিদায়, এরপরে খেয়াল করবেন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, নবীজির চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। খেয়াল করবেন, মনোযোগ দিয়া শুনবেন। নবীজি বড় টেনশনে পড়ে গেলেন, হৃদয়টা বড় ভাঙা, মনে বড় কষ্ট। আহারে, চাচা সাপোর্ট দিত, চাচা মারা গেছে, আদরের স্ত্রী সাপোর্ট দিত, আদরের স্ত্রী মারা গেছে। এবার নবীজি কয়, আমি একটু তায়েফে যাই, আমার দুধমা হালিমাতুস সাদিয়ার বাড়ি তায়েফে যাই, দিনের দাওয়াত নিয়া, ইসলামের দাওয়াত নিয়া। আল্লাহর নবী বিশ্ব নবীজি তায়েফে গেলেন, কিন্তু তায়েফের মানুষ আবার নবীর শরীরে মশা মাছি পড়া হারাম। সেই নবীকে পাথর হাতের ভিতরে নিয়ে ছোট্ট ছোট্ট বকাটে পোলাপানদেরকে লেলিয়ে দিছে। নবীজির চেহারার উপরে আঘাত আর আঘাত, জুলুম আর অত্যাচার। নবীজির মাথা ফেটে রক্ত বের হইতেছে। নবীজির সাথে ছিলেন নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসা।
নবীজি পড়ে যায়, কাফের বেঈমানেরা নবীজিকে তাড়া করে দেয়, আবার পড়ে যায়, আবার তাড়া করে দেয়। নবীজিকে একটা পাহাড়ের চূড়ায় যায়েদ বিন হারেসা রাখছে আর রক্তগুলো মুছতেছে। দিনের জন্য নবীজি কেমন কষ্ট করলেন, উম্মতের জন্য কেমন কষ্ট করলেন। ওই সময় জিবরাইল আমিন চলে আসছে, ওগো আল্লাহর নবী, এই যে কাফির বেঈমানেরা আপনার উপরে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, একটা বার যদি বলেন পুরা তায়েফ শহরটা উলট পালট করে দেব। নবীজি ডাক দিয়া বলেন, কেমন রহমাতাল লিল আলামিন। নবীজি ডাক দিয়া কয়, জিবরাইল, এটা কখনো করবা না রে জিবরাইল। আজকে যেই লোক আমাকে চিনে না, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, ওই লোকেরাই আমার হাতে কালেমা পড়া মুসলমান হয়ে যাবে। কিন্তু ঠিক তাই হলো। একটা সময় আসলো, সেই তায়েফ থেকে অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, আরে জোরে বলি সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, একটু ভালো করে শুনবেন, খেয়াল করবেন। নবীজি এবার আবার তায়েফ থেকে মনে বড় কষ্ট নিয়ে মক্কায় চলে আসলেন। উম্মে হানির ঘরে ঘুমানো। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলি রে ভাই। হঠাৎ জিব্রাইল আমিন একদিন আসছে, নবীজি ঘুমানো, উম্মে হানির বাড়িতে ঘুমানো। জিব্রাইল আমিন আইসা ছাদ খুইলা এরকম, মানে ঘরে তো ছাদ ছিল না, ছাউনি ঠাউনি কি ছিল, ওইগুলো ভেদ করে জিব্রাইল আমিন আসছে। আইসা নবীজিকে টান মাইরা হাতিমে কাবা, কাবার ওখানে নিয়ে গেছেন। কাবার ওখানে নিয়ে যাওয়ার পরে নবীজি কে ওখানে শোয়াইলেন, তার বুকটা চিরলেন, কলবটা হৃদয়টা বের করলেন, বের কইরা জমজমের পানি দিয়া ধৌত করলেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদেরকে তো সব শিখাই দিতে হয়, আপনারা আসলে অনেকে বুঝেন অনেকে বুঝেন না। ওয়াজের সময় যখন যেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বলতে হবে, কথা ঠিক কিনা? তো নবীজির হৃদয়টা জমজমের পানি দিয়ে ধৌত করলেন, বলবেন না সুবহানাল্লাহ? ধোয়ার পরে এলেম হেকমত সব পরিপূর্ণ ভরপুর কইরা আবার লাগায়া দিলেন। এই যে ওপেন হার্ট সার্জারি হয় না, নবীজির এই বুকটা যে ফাললেন চিললেন, ওপেন হার্ট সার্জারি করা হয়, সেখানে নবীজির যে বুক চিললেন ফাললেন, সেখান থেকে ওপেন হার্ট সার্জারি আসছে। বলেন না সুবহানাল্লাহ, যেটা করলে মানুষ মারা যায় না। এরপরে জিব্রাইল আমিন নবীজিকে নিয়ে, সেখানে নবীজি 2 রাকাত নামাজ পড়লেন। সেখান থেকে নিয়ে নবীজি আল্লাহ রসুলকে বাইতুল মাকদিসে নিয়ে গেলেন। বাইতুল মাকদিসে সেখানে সব নবীদের আগমন, লম্বা ঘটনা, সময় সংক্ষেপ। আমাদের প্রধান অতিথি আসছেন, উনি কিছু আপনাদের মাঝে আলোচনা পেশ করবেন, আপনারা ধৈর্যের সাথে শুনবেন। বলি ইনশাআল্লাহ। সাউন্ড কি কমে আস্তে আস্তে ভাই? শেষ আর 10-15 মিনিট আছে, একটু সাউন্ডটা বাড়ান, একটু মন খুলে বয়ান করি। এবার খেয়াল করেন, হ্যাঁ, এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন বাইতুল মাকদিস। সেই বাইতুল মাকদিস ফিলিস্তিন, আল্লাহু আকবার। সেখানে নবীজি নামাজ পড়াবেন, সব নবী রাসূলরা সেখানে উপস্থিত। ইমামতির দায়িত্ব পালন করবেন কে? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হে জিবরাইল, আজকে পয়গম্বর আদম না, পয়গম্বর ঈসা না, পয়গম্বর মূসা না, পয়গম্বর হারুন না, আজকে ইমামতির দায়িত্ব পালন করবেন আমার বন্ধু, আমার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হাতটা টান মাইরা সামনে দিয়া দিলেন, তিনি হয়ে গেলেন ইমামুল মুরসালিন। বলবো না সুবহানাল্লাহ? ইমামুল মুরসালিন হয়ে গেলেন। সেখান থেকে রসুলকে নিয়ে জিবরাইল আমিন আপনার প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, এক একজন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে দেখা, সপ্তম আসমান পর্যন্ত গিয়া সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে পাশেই জান্নাত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতটা ঘুরা ঘুরা দেখাইতেছে। জান্নাতের ভিতরে ঢোকার সময় নবীজি বিলালের পায়ের আওয়াজ। জিবরাইল আমিনকে রাসূল জিজ্ঞাসা করে, ও ভাই জিবরাইল, এটা কার পায়ের আওয়াজ শুনতে পাই? জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, এই পায়ের আওয়াজ হলো আপনার গরিব কালো সাহাবী বিলালের। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে কালো নাই, সাদা নাই, ধনী নাই, গরিব নাই, কে পাঁচতলায় থাকে কে গাছতলা থাকে, আল্লাহ তাআলা সেটা দেখেন না। আল্লাহ পাক দেখেন কার দিলের হালত ভালো, কথা ঠিক কিনা? কার দিলটা ভালো, কে রিক্সা চালায়, কে গাড়ি চালায়, কে ভ্যান চালায়, কে কৃষক, কে চাকরি করে, কে কি করে, আল্লাহ এটা দেখেন না। আল্লাহ দেখেন কার ঈমান, কার আমল ভালো, কথা ঠিক কিনা? আল্লাহ কারো দিকে তাকায়া, মানুষ তাকায় আল্লাহ তাআলা বিবেচনা করে না, আল্লাহ দেখেন কার আমলটা সুন্দর। বলবো না সুবহানাল্লাহ।
সাহাবী বিলালের কাছে নবীজি আয়েশা বলে, ও বিলাল, তুমি এমন কি আমল করো গো বিলাল, জান্নাতের ভিতরেও তোমার পায়ের আওয়াজ শুনতে পাই। আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়লে পাওয়া যায় বড় কষ্টের জীবনী। হযরত বেলাল ডাক দিয়া বলে, ওগো আল্লাহর রাসূল, আপনি যেভাবে চলতে বলেছেন ওইভাবে আমি চলি, তবে আমি তাহিয়াতুল ওযু 2 রাকাত নামাজ কখনো ছাড়ি না। যখনই আমি ওযু করি তখনই আমি কিছু না কিছু 2-4 রাকাত নামাজ পড়ি। বলি আলহামদুলিল্লাহ। তাহিয়াতুল ওযু, ওযুর পরে 2-4 রাকাত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। পর্দার অন্তরালে মা বোনেরা ওযুর পরে তাহিয়াতুল ওযু 2-4 রাকাত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। হুজুর ফরজ নামাজই পড়ি না, আবার তাহিয়াতুল ওযুর নামাজ আছে না নাই? ফরজ নামাজই পড়ি না, কি বলবো বলেন? মুসলমানদের এমন হালত যে নামাজের ব্যাপারে খুব আমরা উদাসীন, খুব উদাসীন, নামাজের ব্যাপারে খুব উদাসীন। এত বুঝাই, এত বলি, তারপরও নামাজ কেমন জানি। ঈমান আনার পরে সর্বপ্রথম আমরা ঈমান আনার পরে সর্বপ্রথম আমাদের কাজ কি? নামাজ। আমাদের কাজ কি? পিছনের ভাইরা বলি, আমাদের কাজ কি? মারা তো আমরা যাবই নাকি ভাই? কেউ তো আর বাঁচতে পারবো না, সবাই তো মারা যাব, 2 দিন আগে আর পরে। মাঝে মাঝে রাত্রবেলায় খুব মানে আমার সাথে এক বন্ধু মুফতি আহসানুল্লাহ, এরকম যুবক বয়স, আহারে, একদিন রাতের গভীরে রাত্র 2টা বাজে ঢাকাতে এক মাদ্রাসা পরিচালনা করতেন। তো মাদ্রাসা পরিচালনা করতেন, রাত্র 2টা বাজে, 2টার সময় হঠাৎ তার রুম থেকে চিৎকারের আওয়াজ। মাদ্রাসার হাফেজ সাহেব আমাকে বলতেছে, এই কিসের চিৎকারের আওয়াজ? হাফেজ সাহেব বলেন, হুজুর, মাদ্রাসার প্রিন্সিপাল আপনাদের বন্ধু আহসানুল্লাহ রাতের গভীর হঠাৎ আওয়াজ দিতেছে। কেন আওয়াজ দিতেছে? আওয়াজ তার বাড়তে আসছে। দৌড়াইয়া আমাদের রুমে আসছে, রুমে আইসা ঠাস কইরা শুয়া পড়ছে। শুয়া পইরা বলে, হাফেজ সাহেব, আমার বুকের উপরে জোরে জোরে চাপ মারো, আমার বুকের উপরে যেন কে যেন বসা, আমার মাথাটা জোরে জোরে চাপ দাও, বুকের উপরে জোরে জোরে চাপ মারো। কয় হুজুর জোরে চাপ দিই? কয় আরো জোরে চাপ দাও, আরো জোরে চাপ দাও। শরীরে এই যে আমাদের হার্ট রয়েছে, কলব রয়েছে, হার্ট, এই হার্ট এরকম করে, এরকম করে, এরকম যখন দেয়, পাম্প পুরা শরীরের ভিতরে রক্ত সাপ্লাই করে, আবার এরকম দেয়, সাপ্লাই নিয়ে আসে, আবার দেয়, আবার আসে, আবার দেয়, আবার আসে। এই যে আপনার এরকম কইরা বন্ধ হইল, আর যদি এটা না এরকম করতে পারে, আপনি হার্ট অ্যাটাক, কথা ঠিক কিনা?
এরকম করে এরকম না করতে হার্ট অ্যাটাক শেষ, ওখানে আপনার শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই যে কথা বলি, এই যে শুনতেছেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে এরকম করলো, আর যদি এরকম বন্ধ হয়ে আর যদি না খোলে, তাইলে কিন্তু আমরা শেষ হয়ে যাব। একদম দুনিয়ার আলো বাতাস দেখা সব বন্ধ হয়ে যাবে। কিসের এত বাহাদুরি, কিসের টাকা, কিসের পয়সা, কিসের বাড়ি, কিসের গাড়ি, কিসের তাকাব্বুর, কিসের রিয়া, কিসের হিংসা, কিছুই তো থাকবে না, কিছুই থাকবে। মাঝে মাঝে ঘুমানোর সময় মাথাটা বালিশের সাথে লাগায়া এটা ভাববেন যে আল্লাহ আমি তো কিছুই না। যে জুলাই আগস্টের কথা বলতেছিলাম, জুলাই আগস্টে কত যুবক মারা গেছে, আছে না ভাই? শাহাদাত বরণ করছে। আবু সাইদের মতো, আরো বিভিন্ন মুগ্ধর মতো যুবক তাজা তরুণ জীবন দিয়া এই দেশকে রক্ষা করছে। কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। এই দেশের জন্য বাংলার জমিনের সব মুসলমান, মুসলমান এরকমই, যখন কখনো কোনো বাধা বিঘ্ন আসলে মুসলমান তাদের বলিষ্ঠ কণ্ঠ দিয়ে এই দেশকে হেফাজত করবে। কথা ঠিক কিনা? হ্যাঁ ভাইরা আমার, আমার এই বন্ধু রাত্র 2টা বাজে হার্ট অ্যাটাক কইরা দুনিয়া থেকে বিদায়, সোনারদি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার মৃত ঘোষণা করছে, হার্ট অ্যাটাক করছে। আল্লাহু আকবার। এ যুবক ভাই, পর্দার অন্তরে মা বাবারা, বৃদ্ধ বাবাজিরা, সেজন্য আপনাদেরকে বলবো, সময় থাকতে নামাজটা পড়েন, দিনের পথে চলেন, আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করেন। দাড়ি যাদের নাই দাড়িটা রাইখে দেন, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি আন্তরিকতা পয়দা করেন, দেখবেন অটোমেটিক আপনার দিলেও শান্তি আসবে, সমাজেও শান্তি আসবে, আর আপনিও জান্নাতি মানুষ হিসাবে আল্লাহর কাছে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা সকলে পারবো তো? বলি ইনশাআল্লাহ। নামাজ পড়বো, রোজা রাখবো, পর্দা করব, দিনের পথে চলবো, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবো, পারবো তো ইনশাআল্লাহ? বলি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাকে এবং আপনাদের সকলকে এই মাহফিল দ্বারা, একটা মানুষও যদি এই মাহফিল দ্বারা, আমি আরেকটা কথা মনে হচ্ছে, ইমাম সাহেবকে রুটিন করতে বলবেন, যেই মুসল্লি ভাইরা ফজরের নামাজে কন্টিনিউ আসে বা প্রতিদিন আসে, এদের একটা লিস্ট কইরা এই মাহফিলে তাদের পুরস্কার দেওয়া হবে। জিনিসটা কেমন হয়? আরে ভালো হয় কিনা কথা বলে না কেন? ফজরের নামাজে যারা রেগুলার আসবে, 1 2 3, 1 থেকে 10 জন অথবা 1 থেকে 5 জনকে আমরা পুরস্কার দেবো মাহফিলে। কি বলেন ভাই, এটা কেমন হয়? একটা আমল করে যাই। আমাদের সেক্রেটারি সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, ইনশাআল্লাহ আগামী বছর থেকে আর এই পুরস্কারে আমিও ইনশাআল্লাহ আপনারা শরীক থাকবেন, পারবেন ইনশাআল্লাহ? ভালো মানে মসজিদ, আমরা এত সুন্দর মসজিদ, আমাদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেশিয়ার যারা রয়েছেন অনেক কষ্ট কইরা এলাকাবাসীকে নিয়া সবাই শ্রম দিয়া, খান বাড়ি, হাওলাদার বাড়ি, এরপরে ব্যাপারী বাড়ি, আরো যত বাড়ি রয়েছে, খন্দকার বাড়ি, সবাই মিলে এত সুন্দর মসজিদ মাদ্রাসা কায়েম করছেন। এখন মসজিদ যদি মুসল্লি না হয়, মসজিদের খোরাক না হয়, তাহলে আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে কি হবে না? আরে ভাই হবে কি হবে না?
হুজুরকে লিস্ট করতে বলবেন এই আজকে মাহফিল থেকে, কালকে থেকে শুরু। যেই বৃদ্ধ বাবাজি, যেই যুবক কন্টিনিউ ফজরের নামাজে আসে, তাদের একটা লিস্ট মাহফিলে আমরা তাদেরকে সুন্দর পুরস্কার বিতরণ করব। পারবো তো ইনশাআল্লাহ? আরে একটা বছর একটা লিস্ট করব। কত মানুষ তো দুনিয়া থেকে চলে যাইতেছে, ময় মুরব্বী দুনিয়া থেকে চলে যাইতেছে। আল্লাহু আকবার। আমরা এরকম মাহফিলে তাদেরকে আইনা, প্রধান বক্তা যখন বয়ান করবে তার আগে আগে এখানে আইনা সুন্দর করে ভালো কিছু পুরস্কার, কত পুরস্কার তো দিই, কত জায়গায় কত টাকা খরচ করি, আছে না ভাই? তো একটা যদি নামাজি ভাইদেরকে হোক একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি বা আরো কিছু দামি জিনিস হোক, এরকম 1 থেকে 5 জনকে আমরা যদি এই বিতরণটা করি, তাদের ভিতরেও ভালো লাগবে, তারা খুশি হবে। কথা ঠিক কিনা? আরে ভাই কথা ঠিক কিনা? এরপর অত্র এলাকা থেকে একজন যুবককে আমরা সেটেল করব যে কোন যুবক বেশি মসজিদে গিয়ে নামাজ পড়ে। ভাই এটা কেমন হয়? আলহামদুলিল্লাহ বলি সবাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতি বছর আমরা ইনশাআল্লাহ এটা আমরা ইনশাআল্লাহ মাহফিল যারা কমিটি আছেন আর এলাকাবাসী তাদের সাথে আলোচনা কইরা আমরা এই প্যান্ডেল থেকে সারা বাংলাদেশ দেখবে যে যারা নামাজ কন্টিনিউ পড়েছে তাদের জন্য লেবুতলির পক্ষ থেকে, গৌরনদীর পক্ষ থেকে পুরস্কারের একটা ব্যবস্থা করেছে। ইনশাআল্লাহ এরকম যদি কায়েম হয় আমাদের সমাজে নামাজি লোক বাড়বে, এবং যে নামাজি লোক বাড়বে এরকম নামাজ পড়বে, quran tilawat করবে, এর দ্বারা আমাদেরও সওয়াব হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ভাইয়েরা আমার, আমার সময় প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু অনেকে মাহফিলে আওয়ার আগে দোয়া চেয়েছে। আমার চাচা একজন নজরুল ইসলাম হাওলাদার কিডনি রোগে আক্রান্ত, কত সুন্দর তাজা মানুষ, কিডনি রোগে আক্রান্ত। এরপর শুনেছি খানবাড়ির ওয়ারেস খা যিনি রয়েছেন, ওয়ারেস খা ভাই, তার একটা সন্তান কিডনি রোগে আক্রান্ত। আমার একটা অভ্যাস হলো, স্বভাব হলো, ঢাকা বৈশা যখনই যার কথা শুনি, যেই বাড়ির হোক যেখানের হোক, যেই ময় মুরব্বী মারা যায় অথবা বিপদে থাকে, অসুস্থ হয়, আমি হাজার হাজার মুসল্লিদেরকে নিয়ে দোয়া করি। আমার অমুক ভাই মারা গেছে, দোয়ার দরকার আছে। আমার অমুক চাচা মারা গেছে, দোয়ার দরকার আছে। আমার অমুক ভাই অসুস্থ, দোয়ার দরকার আছে না নাই? এ ভাইরা আমার, দূর থেকে হুজুর যে আন্তরিকভাবে দোয়া করবে ভিন্ন কথা, এলাকার সন্তান হিসাবে আমি যে দরদ মায়া নিয়ে দোয়া করব, এই দুই দোয়ার ভিতরে পার্থক্য আছে, আছে না নাই? আমরা আজকে যারা অসুস্থ রয়েছেন তাদের জন্য মন খুইলা দিল খুইলা একটু দোয়া করব সংক্ষেপে। যেই দোয়া আমার আরশে মালিকের কাছে গিয়া পৌঁছে, যারা অসুস্থ রয়েছেন আর যারা ময় মুরব্বীরা মারা গেছেন তাদের জন্য একটু দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।